বারো হাজার কোটি টাকা। এই ওয়াকাফ যারা দেখাশোনা করে তাদেরকে বললাম Waqf Board এর সদস্য। প্রতি বছর এই ওয়াকাফ থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা আসার কথা হচ্ছে বারো হাজার কোটি টাকা ইনকাম হওয়ার কথা। ক টাকা? বারো হাজার কোটি টাকা। অথচ হিসাব আমরা পাচ্ছি প্রতি বছর মাত্র একশো কোটি টাকা আমাদের হাতে আসে। বারো হাজার কোটি আর মাত্র একশো কোটি। তার মানে এতগুলো টাকার ঘোটালা কোন হিন্দু করেনি, ওগুলা যারা আমাদের ওয়াকাফ বোর্ডের দায়িত্ব আছে তারা করেছে। অনেকে বলছে যে ওই ব্যানার্জি ওই চ্যাটার্জি বলেছিল এখানে ওই আইনকে লাগু হতে দেব না। আমি মুসলমানদেরকে বলছি, চোখ কান খুলে শুনুন, ভারতবর্ষের বুকে যদি কোন নেতাকে আপনি বিশ্বাস করেন বা কোন নেতার কথায় আপনি বিশ্বাস করেন তাহলে আপনার মাথায় ডিস্টার্ব আছে। ভারতবর্ষের বুকে যদি কোন নেতা আপনাকে কোনো কথা বলে, ও হোক মুসলমান কিংবা বিধর্মী কোন নেতা, আর তার কথা যদি আপনি বিশ্বাস করে বসে থাকেন তাহলে বুঝবো যে আপনার মাথায় ডিস্টার্ব আছে। তারা তাদের নিজের নেতৃত্বকে জাহির করার লক্ষ্যে, নিজের আখের গুছানোর লক্ষ্যে দিন রাত যে কথা বলে সব মিথ্যা কথা বলে। তারা যে ধোকা দিবেই তাই তো তারা নেতা। আর আপনি তাকে বিশ্বাস করে বলছেন যে আমাদের রাজ্যে ওয়াকাফ আইন পাশ হবে না, যে নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছেন আপনি, পাশ হয়ে গেছে। তার মানে যেখানে বসে শাহিনুর রহমান আজকে বক্তৃতা দিচ্ছে, এই জায়গা জমি আপনি ইন্টারনেটে কালকে একটু সার্চ দিয়ে দেখবেন, ইন্টারনেটে যখন নাম ছিল এই আপনার এই মৌজা বা আপনার এলাকার নাম হয়তো ছিল যে কালিয়াচক, এখন দেখবেন এটার নাম ওই জায়গায় দেখছেন কালেক্টর, মানে এই এই জমিটা সব কার? সরকারের। সরকার এসে সামনে বছর বলবো যে এখানে আমরা মাহফিল হতে দেবো না, এখানে আমরা ফ্যাক্টরি তৈরি করব। আপনার আমার কিছু বলার থাকবে না। কেন বলেন তো? দলিল যার জমি তার। তবে একটা কথা বলি, সেটা কি, ভারতবর্ষের বুকে উনিশশো ত্রিশ সালে একটা আইন লাগু হয়েছিল, যে আইনটা ছিল নমক নমক আইন। ইংরেজরা বলেছিল যে আমাদের কাছ থেকে লবণ খেতে হবে। তৎকালীন সময় আমাদের লিডার, আমাদের অন্যতম নেতা ভারতবর্ষের মিস্টার গান্ধীজি, তিনি মানুষকে নিয়ে বলেছিলেন উনিশশো ত্রিশ সালে এই আইনকে আমরা মানি না। আইন পাশ হয়ে যাওয়ার পরেও গান্ধীজি লড়াই করে সুপ্রিম কোর্ট থেকে বের করে নিয়েছিল, এবং তিনি সেই সময় বলেছিলেন যে কোনো আইন যদি মানবতা বিরোধী হয় সেই আইনকে আমরা মানি না। কে শিখিয়েছিলেন? মিস্টার গান্ধীজি। মুসলমান যদি সবাই চায় এই আইনকে আমরা মানি না, এখনো এই আইনকে উল্টে দেওয়ার মতো ক্ষমতা মুসলমানের আছে, কিন্তু মুসলমানদের ক্ষমতা আছে কথা সত্য, কিন্তু মুসলমানরা কি ক্ষমতা দেখাবে? কারণ ও আহলে হাদিস, ও হানাফি, ও শাফি, ও খারেজি, ও মুতাজেলা, ও সরসিনা, ও ফুলতলি, ও আটরশি, নে নেবা।
তাদের ভগবান তেত্রিশ কোটি, তারা সবাই একসাথে চলে। কেউ বলে না আমি দুর্গা ভক্ত, কালীর প্যান্ডেলে যাব না। আর আমাদের আল্লাহ তাআলা এক, আমরা তিয়াত্তর দলে বিভক্ত। নেম কি করবেন আপনি? মুসলমানদেরকে এক জায়গায় আনতে পারবেন না আপনি? এক জায়গায় হলে তো গান্ধীজির আদর্শ মেনে উনিশশো ত্রিশ সালের মতন আন্দোলন করে এই আইনকে উল্টানোর ক্ষমতা থাকতো, কিন্তু কিছু করার নেই। অতএব কে কি করলো দেখে লাভ নেই। এখন আপনারা কি করবেন আপনাদেরকে বলি, এখন বলি, এখন হচ্ছে আপনার মসজিদ যেটা রয়েছে, মাদ্রাসা যেটা রয়েছে, গোরস্থান যেটা রয়েছে, সেগুলোর নামে আজকে রাত পোহালেই আপনাকে কালকে কোর্টে চলে যেতে হবে। ভালো একটা উকিল ধরতে হবে, উকিলের কাছে খুলে বলতে হবে একটা ট্রাস্ট বানাবেন, ট্রাস্ট, সেই ট্রাস্টের নামে আপনার মসজিদের জমি, আপনার গোরস্থানের জমি, আপনার মাদ্রাসার জমিকে রেজিস্ট্রি করে নেবেন। আমরা, আমি আমার কথা বলছি, আমরা যতগুলা জমি মসজিদ করেছি, গোরস্থানের এ করেছি, সব আলহামদুলিল্লাহ আমি ট্রাস্টে রেজিস্টার করে রেখে দিয়েছি। সরকার কেন, ওর চোদ্দ সরকার আসলে আমাদেরকে এদিক ওদিক কি করতে পারবে না। কিন্তু মুসলমানরা তো শিক্ষিত না, এদের তো খালি বিরিয়ানির দোকান দরকার। কালিয়াচকে শুধু বিরিয়ানি আছে নাকি? তা আমরা তো খেতে আর পায়খানা করতে খেয়েছি, এই হচ্ছে জাতি আমরা। মানে নিজের যে জমিটুকু দরকার, এই জমিটুকু কি করে যে হেফাজত করতে হবে, এতটুকু জ্ঞানও আমাদের মধ্যে নেই। আপনাদের যে মসজিদ থেকে এখন আসলাম, এটার নামে রেজিস্ট্রি আছে না? ট্রাস্ট আছে কি? দেখেন না, জানেই না মানুষ, জানেই না। না, ট্রাস্টের উপরে রেজিস্টার করতে হবে, মানে সরকার জানবে যে এই মোহাম্মদী জামে মসজিদটা হচ্ছে এই মৌজার এত নম্বরের এদের। নইলে অনেকের জমি এখন থেকে কালেক্টর দেখাচ্ছে। আপনি ভাবছেন এত বড় সম্পদ যদি তারা নিয়ে নেয়, তারা আমাদের বাবা যেখানে শুয়ে আছে, আমাদের আমাদের দাদুরা যেখানে শুয়ে আছে, বলবে এখানে আমরা একটা বিল্ডিং বানাবো, আমার বাবার আমার দাদুর বুকের উপরে বিল্ডিং তৈরি হবে। তখন আপনার আমার চোখের পানি কোথায়, কোন এরকম নদীর মতো বয়ে যাবে। সাবধান হন, নিজের সন্তানকে শিক্ষিত করুন এবং সমস্ত বিষয়ের তথ্যকে জোগাড় করে মুসলমানদের যেমন করে চলা উচিত অ্যাকর্ডিং টু কোরআন এন্ড সুন্নাহ, সেই অনুযায়ী আমাদেরকে চলা উচিত। অতএব ওয়াকাফ নিয়ে যদি এক হতে পারেন মুসলমান জাতি, তবে আইনকে পাল্টানো যাবে। আমার মনে হয় না যে আপনারা আমরা এক হতে পারবো, এমন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে। এখন অন্তত পক্ষে যে উম্মিদ পোর্টালে যে সময়টা দেওয়া হয়েছে, এটাতে রেজিস্ট্রি করার চেষ্টা করেন, ভালো একটা উকিল ধরেন, আর যদি এটা করতে পারেন তো ইনশাল্লাহ কিছুটা হয়তো সুরাহা হতে পারে। আল্লাহ তাআলা আলাম। আর দোয়া করবেন যে আমাদের বাপদাদা যেসব গোরস্থানে শুয়ে আছে, দাদু দাদিরা যেখানে শুয়ে আছে, অন্তত এগুলো যেন সরকারের হাতে না যায়, চেষ্টা করেন। কিন্তু খাতা কলমে চেষ্টা করতে হবে, মুখে চেষ্টা করে লাভ নেই, আন্দোলন করে কোনো লাভ নেই।
আসেন আমার মূল আলোচনায় ফিরি। নৈতিক অবক্ষয় এবং ইসলামিক দিক নির্দেশনা। যেহেতু আপনারা আট বছর যাবত এখানে আয়োজন, মানে এই মাহফিলের আয়োজন করে চলেছেন, কোন দোকানপাট বসে না, কোনো আদায়ও হয় না, আলহামদুলিল্লাহ। তার মানে আপনারা কোরআন এবং সুন্নাহকে শোনার জন্য, মানার জন্য এই আয়োজন করেছেন। এমন আয়োজন খুব বিরল। শুকরিয়া আদায় করে আপনাদের যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন যে মানুষ বসে শুনতে এসেছে, মানুষ শুনবে। আর টপিক গুলো একেবারে হ্যান্ডবিলে লিখে দেওয়া হয়েছে যে কে কোন বিষয়ের উপরে কথা বলবে। আমার যে বিষয়টা দেওয়া হয়েছে তা খুবই রিলেটেড, খুবই দরকার, খুবই প্রয়োজন এই বিষয়টা। তা হচ্ছে নৈতিক অবক্ষয়। একটু দেখাবো যে নৈতিক অবক্ষয় কি, একটু আপনাকে দেখাচ্ছি, এক মিনিট। আজ থেকে চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে, কুড়ি বছর আগে আমরা দেখেছি এমন, আজ থেকে কুড়ি বছর আগে বোধহয় আমরা খেয়াল করেছি যে আমাদের বাবা দাদার বয়সের মানুষেরা যখন বিড়ি পান করতো, রাস্তায় বসে বিড়ি খেত, তো তাদের একটু বয়স্ক বড় মানুষ আসলে বিড়িটাকে ফেলে দিত। এটা দেখেছেন আপনারা? লুকিয়ে লুকিয়ে বিড়ি পান করত। আমি আপনাদের এখান থেকে যখন আসছিলাম দেখছি কয়েকটা ছেলে বিড়ি টানছে রাস্তায় দাঁড়িয়ে। ওর বাড়ি এখানে, ওর বাপ দাদা এখানে আছে। আচ্ছা, ওর কি ভয় লাগে না একটু যে আমি রাস্তায় দাঁড়িয়ে ওপেনলি সিগারেট খাচ্ছি, বিড়ি পান করছি, যদি আমার দাদা কিংবা চাচা কিংবা মামা অথবা ইমাম সাহেব কেউ দেখে নাই? ভয় লাগা তো উচিত, তাই না? কিন্তু ওর ভয় লাগে না। কেন জানেন? ওর যে নীতি নৈতিকতা এটা হারিয়ে গেছে, এটা অবক্ষয় হয়েছে। এক। দুই, একটা ছেলে একশো টাকা দিয়ে নাপিতের কাছে গিয়ে এমন চুল কেটেছে যাকে মাথা উপর থেকে দেখলে মনে এটা সাজারু। দুই সাইড থেকে একেবারে চুলকে একবার চেঁচে উড়িয়ে দিয়েছে, মিডিল দিয়ে রেখেছে, পেছনে আবার হার্ট আঁকিয়েছে, হার্ট। ঈদের আগে খালি চুল কাটার স্টাইল দেখবেন। তো এক দাদু তার নাতনিকে বলছে যে বাবা, তোকে তো আমি ষাট টাকা দিলাম মানুষ হয়ে আসার জন্য, তুই তো এমন হয়ে আসলি, এই তোকে ষাট টাকা দিয়ে অমানুষকে তৈরি করে দিল। চুল কাটলে মানুষ হয়, কিন্তু ও অমানুষ হয়ে চলে এসেছে। এমন চুল কাটা একজন মানুষ কাটতে পারছে, কাটছে একটা সন্তান। কেন পাচ্ছে? তার চোখ লজ্জা উঠে গেছে। কেন? নৈতিক অবক্ষয় ঘটেছে, নৈতিক অবক্ষয় ঘটেছে। তিন, আগেকার সময়ে বড় এবং ছোটদের সাথে যখন সাক্ষাৎ হতো, ছোটরা বড়দেরকে সালাম দিত, বড়রাও ছোটদেরকে সালাম দিত। কিন্তু এখন সালাম দেয় না। মাস্টার আর ছাত্র মিলে একসাথে স্কুলে সিগারেট পর্যন্ত খায়। খায় কি খায় না? মাস্টার আর ছাত্ররা হাই স্কুলে গিয়ে দেখেন একসাথে সিগারেট পর্যন্ত খায়। শিক্ষক মানে শিক্ষাগুরু, যাকে দ্বিতীয় বাবা বলা হয়, সমাজের লোক বলে, শিক্ষিত মানুষরা বলে, বাবা এবং সন্তান নাকি একসাথে বসে সিগারেট খাচ্ছে স্কুলের হল রুমে। এটা হচ্ছে নৈতিক অবক্ষয়, নৈতিক অবক্ষয়। একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে জেনা করছে। আগেকার মানুষ দেখলে চড় থাপ্পড় দিত, ওই মেয়েটার সাথে তুই কেন কথা বলছিস? কিন্তু এখন বোধহয় কেউ এই দৃশ্য দেখার পরে তাদেরকে চড় দেওয়া তো দূরের কথা, তাদের সাথে কথা বলতে ভয় পায়। কেন? এমন একটা জেনারেশন এসেছে আমাদের সামনে যে আপনি কথা বললে আপনাকে উল্টো অপমান করে দিবে। আমি নার্সারিতে গিয়েছি একটা গাছ কিনবো বলে, ফুলের বা ফলের কিছু গাছ নিব বলে। তো নার্সারির মালিককে আমি দেখতে পাচ্ছি না। একটা অল্প বয়সের ছেলে, একেবারে ছোট ছেলে, ফ্রি ফায়ার খেলছে বসে, অথবা পাবজি মেবি, এরকম কোন গেম। আমি গিয়ে বলছি, বাবু তোমার নার্সারির মালিক কোথায়? ও শুনতেই পায় না। আমি বলছি, এই ছেলে, তোমার নার্সারির মালিক কোথায়? ও শুনতেই পায় না। আমি এখানে, ছেলেটা এখানে। আমি বলছি, এই ছেলে, আমি বলছি না তোমার মালিক কোথায় বলে নার্সারির? ও শুনতেই পায় না। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? ওকে আসলে শুনতে পায় না? জি, ও তো শুনতে পায়, ও তো কান ভালো, ও তো ওর সাথে কথা বলতে ব্যস্ত। অথচ মালিক এসে বলছে, স্যার আপনি কতক্ষণে আসলেন? আমি বললাম, আমি আসলাম অনেকক্ষণ হলো, কিন্তু আমি একে বলছি কথাই বলে না। তো ওকে একটা ধাক্কা মারি চেয়ার থেকে ফেলে দিয়ে বলছে যে, এই তুই চিনিস একে কে? ইনি আমাদের স্যার, আর তুই এ কথা বলছিস। তারপরেও ও একবার আমার দিকে তাকালো না, একবারও তাকালো না। কেন? খেলতে ব্যস্ত। এটা হচ্ছে নৈতিক অবক্ষয়, এটা হচ্ছে নৈতিক অবক্ষয়। আজকে বড়রা ছোটদেরকে আর কেউ শাসন করে না, দেখবেন রাস্তাঘাটে। এর আগে শাসন করতো। কেন? বড়রা বুঝে গিয়েছে কিছু বললে হয়তো উল্টো পাল্টা এমন কথা বলে দিবে, চাচার বাড়ি থেকে গলায় দড়ি দিতে মন চাইবে। আছে না এই পরিস্থিতি? এরকম হাজারো ঘটনা আমাদের সমাজে এখন বিদ্যমান। এই চারিদিকে যে নৈতিক অবক্ষয় ঘটছে, এই নৈতিক অবক্ষয়ের জন্য দায়ী হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, আমরা আমরা শিক্ষকরা।
এই নৈতিক অবক্ষয় থেকে আমাদের ফেরার রাস্তা কি, এক এক করে আপনাকে বলবো। এক, নৈতিক অবক্ষয় রোধে সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করবে তারা হচ্ছে তার পরিবার, এক নম্বর। দুই, শিক্ষক, শিক্ষক। তিন, কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। এই তিনটে জায়গা যদি কোন সমাজ ঠিক করে নেয়, সেই সমাজটা ইনশাআল্লাহুল আজিজ একটা সুসন্তান তৈরি করতে পারবে। একই পরিবার বলেছি কেন? একটা সন্তান যদি খারাপ হয় তার জন্য তার পরিবার দায়ী আশি পার্সেন্ট। আপনার সন্তান যদি বড়দেরকে সালাম না দেয়, আপনার সন্তান যদি বড়দেরকে অসম্মান করে, আপনার সন্তান যদি বড়দের সাথে রাফ বিহেভ করে, তাহলে বুঝতে পারো মা বাবা সন্তানকে ঠিক পারভারিশ করতে পারেনি। একটা সন্তান যদি আজান শোনার পরেও না শোনার ভান করে চায়ের দোকানে পাশ দিয়ে চলে যায় কিংবা ক্রিকেট খেলতে ব্যস্ত থাকে, তাহলে বুঝতে হবে তোর মা বাবা বেনামাজি। একটা সন্তান যদি খাওয়ার সময় থালার একবার ওই পাশ থেকে একবার এই পাশ থেকে একেবারে কেমন করে খাচ্ছে, যেমন পশু খাচ্ছে, তাহলে বুঝতে হবে ওর মা বাবাকে তারবিয়ত শেখাতে পারেনি। তাহলে পরিবার থেকে হচ্ছে প্রাথমিক শিক্ষা। দুই, শিক্ষক। শিক্ষকদের ভূমিকা অনবদ্য। বর্তমান সময়ে অনেক জোকার শিক্ষক রয়েছে, ইউটিউবে দেখতে পাবেন। আমি একজন শিক্ষক, আমি অনলাইনে গোটা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে ছেলে মেয়েরা পড়ে। আমার কাছে শুধু বাচ্চারা পড়ে না, আমার কাছে বেশিরভাগই বড়রা পড়ে। বাচ্চাদের ব্যস্ত এবার শুরু করেছিলাম। আমার কাছে বড়রা পড়ে, ষাট বছরের মানুষ পড়ে, সত্তর বছরের মানুষ পড়ে, তিরিশ চল্লিশ। এ তো গত তিরিশ তারিখে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কয়েক হাজার ছাত্র পরীক্ষা দিল আমার বিভিন্ন আমাদের পুরো রাজ্য থেকে। ইতালি থেকে আমার কাছে পড়ে, সৌদি আরব থেকে আমার কাছে।